আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আজকের অনুষ্ঠান শুরু করব কয়েকটি প্রশ্ন দিয়ে। ২৪-এ যে গণ অভ্যুত্থানটি হয়েছিল, প্রশ্ন হচ্ছে অভ্যুত্থানটি মূল কয়েকটি বিষয়ের উপর দাঁড়িয়ে হয়েছিল, সেই বিষয়গুলো আসলে কি ছিল? এই আন্দোলনটি কোন দাবিটিকে মূলত কেন্দ্র করে শুরু হয়েছিল? মূলত আন্দোলন তো একটি কোটা বিরোধী আন্দোলন ছিল। সেই কোটা বিরোধী আন্দোলনটি ধীরে ধীরে পর্যায়ক্রমে সরকার পতনের আন্দোলনে রূপ নিয়েছিল, তাই তো? যদি তাই হয়ে থাকে, সেখানে তাদের যে দাবি ছিল কোটা সংস্কারের দাবি, সেই কোটা সংস্কার করাও হয়েছিল। তো এবং সেই কোটা নিয়ে যদি আপত্তি থেকে থাকে, তাহলে আজকে কি হচ্ছে, বর্তমানে এসে আবার নতুন করে কি হচ্ছে, এই প্রশ্নটি কি করা যেতে পারে? করা মনে হয় যেতেই পারে। দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন যে ১৮ই জুন অর্থাৎ আজকে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠার গেজেট প্রকাশ করেছে। এখানে বলা হয়েছে যে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ ২০২৫-এর অধীনে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠিত হবে। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় বিষয়ক বিভাগ মঙ্গলবার দিবাগত রাতে এই সংক্রান্ত গেজেট প্রকাশ করেছে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন সহ গণ অভ্যুত্থানের মর্ম ও আদর্শকে রাষ্ট্রীয় ও জাতীয় জীবনে সুপ্রতিষ্ঠিত করা এবং ইতিহাস সংরক্ষণের উদ্দেশ্যে এটি গঠন করা হয়েছে। অধ্যাদেশে জনসাধারণের জ্ঞাতার্থে মঙ্গলবার অর্থাৎ ১৭ জুন দিবাগত রাতে প্রকাশ করা হয়। এই অধ্যাদেশের দ্বিতীয় অধ্যায় অধিদপ্তর প্রতিষ্ঠা এবং কার্যাবলী সহ নানা বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। এখানে বলা হয়েছে এই অধ্যাদেশের উদ্দেশ্য পূরণকল্পে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের কল্যাণ সাধন পুনর্বাসনে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠিত হবে। অধিদপ্তরের প্রধান কার্যালয় থাকবে ঢাকায়। সরকার প্রয়োজনে ঢাকার বাইরে বিভাগ ও জেলা পর্যায়ে এবং এমনকি উপজেলা পর্যায়ে অধিদপ্তরের শাখা কার্যালয় প্রতিষ্ঠিত করতে পারবে। অধিদপ্তরের কার্যাবলী হচ্ছে সরকারি গেজেট প্রকাশিত জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের তালিকা ডাটাবেস সংরক্ষণ, প্রয়োজন অনুযায়ী সংশোধন এবং হালনাগাদ আকারে সরকারি গেজেট প্রকাশের সুপারিশ রয়েছে। এটি হচ্ছে মোটামুটি গেজেট। এছাড়া আমি কেন প্রশ্নগুলো করলাম এত ডিটেলে না গিয়ে এবার কয়েকটি প্রসঙ্গে আসি। এছাড়া রয়েছে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারে আহত জুলাই যোদ্ধাদের কল্যাণ সাধন পুনর্বাসনের লক্ষ্যে সরকার কর্তৃক এককালীন ও মাসিক আর্থিক সহায়তা প্রদান এবং বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য ও আহত জুলাই যোদ্ধাদের পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ। আরও রয়েছে জুলাই গণ অভ্যুত্থানের পরিবার ও আহত জুলাই যোদ্ধাদের কল্যাণ সাধন ও পুনর্বাসন করার লক্ষ্যে পূর্ব অনুমোদন ক্রমে পরিকল্পনা গ্রহণ, বাস্তবায়ন, পরিবীক্ষণ ও মূল্যায়ন। কার্যাবলীতে জুলাই গণ অভ্যুত্থান ও শহীদ পরিবারের আহত যোদ্ধা জুলাই যোদ্ধাদের কল্যাণ সাধন পুনর্বাসনের লক্ষ্যে দেশে বিদেশে সরকারি চাকরি এবং স্বায়ত্তশাসিত বা বেসরকারি প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ ও সমন্বয় করার কথাও বলা হয়েছে। তাহলে ঘুরে ফিরে সেই চাকরির কথায় তো এসে দাঁড়াল। এই যে চাকরির জন্য কোটা বিরোধী আন্দোলন, তাহলে মুক্তিযোদ্ধারা যেখানে এত বড় একটি অর্জনের মাধ্যমে একটি দেশ এনে দিয়েছিল, সেই মুক্তিযুদ্ধ কোটা নিয়ে আমাদের এত আপত্তি। আর সরকারের তথ্য মতে মাত্র ৮৩৪ জন। জাতিসংঘের প্রতিবেদনে ১৪০০-র সংখ্যা বলা হয়েছে, সেই ১৪০০ ১৫ই আগস্ট পর্যন্ত। আর সরকার যে ডেটাবেসটি বা তথ্য তালিকাটি দিয়েছে সেখানে হচ্ছে ৮৩৪ জন, আমরা ধরে নেই ৮৫০ জন মৃত্যুর সংখ্যা, নিহত। আহতর সঠিক সংখ্যা এখনো সরকার কর্তৃক প্রকাশ করা হয়নি, তারপর আমরা ধরে নেই কয়েক হাজার, ২০,০০০ আনুমানিক ধরে নেই। তাহলে ১৪০০ বা ২,০০০ মৃত্যু এবং ২০,০০০ আহতর জন্য যদি এই সকল ব্যবস্থা থাকে, তাহলে সেই ক্ষেত্রে ৩০ লক্ষ শহীদ, ৩ লক্ষ মা বোনের সম্ভ্রমহানি, ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধ, সেই পরিবারদেরকে যদি এই ধরনের সুযোগ সুবিধা দেয়া হয়েছিল বা দেয়া হতো, তাতে এমন আপত্তির কি ছিল? বিষয়টি কি এমন, শুধুমাত্র মুক্তিযুদ্ধকে খাটো করার জন্য পরিকল্পিতভাবে এই সকল বিষয়গুলোকে এভাবে উপস্থিত করা হচ্ছে? আরেকটি মজার বিষয় আপনারা লক্ষ্য করেছেন, এই যে জুলাই অধিদপ্তর, এটি কাজ করবে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অধীনে। কেন? জুলাই একটি নিছক গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থান কি মুক্তিযুদ্ধের সমান মর্যাদার যে তারা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের সাথে কাজ করবে? এটি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সাথে কাজ করতে পারে, এমনকি প্রয়োজনে তারা দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের সাথেও কাজ করতে পারে, তাদের অধীনেও কাজ করতে পারে, তাদের মাধ্যমে তাদেরকে সহায়তা করা যেতে পারে। সব থেকে ভালো হয় যদি এটি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে করা হয়। কিন্তু এটি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে কেন থাকতে হবে? আরেকটি বিষয় তারা এখানে নিয়ে এসেছে যে তারা ইতিহাসকে সংরক্ষণ করছে এবং সেই ইতিহাস সংরক্ষণ করতে গিয়ে তারা বলছে ৭১-এর পরে ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত এই সময়কালটাকে, এটি নাকি বাংলাদেশের রাজনীতিতে একমাত্র নৈরাজ্য বা ফ্যাসিবাদী বলেন বা অগণতান্ত্রিক সরকার ছিল। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সর্বপ্রথম স্বৈরশাসক কে ছিল? বাংলাদেশের সর্বপ্রথম কোন সরকার বা কোন ব্যক্তি গণতান্ত্রিক পন্থার বাইরে গিয়ে সরকার গঠন করেছিল? শুনতে অনেক খারাপ লাগবে আজকে, কিন্তু কথাটি শুনতে খারাপ লাগলেও সত্য। এটি হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তখন তিনি জেনারেল জিয়াউর রহমান ছিলেন। সর্বপ্রথম স্বৈরশাসক যদি বলা হয় তাকে বলতে হবে। তারপরে জেনারেল এরশাদ সাহেব অগণতান্ত্রিক পন্থায়, তারা দুজনেই ক্ষমতায় গিয়েছিলেন। যত কথাই বলা হোক, পরবর্তীতে তারা দল গঠন করেছেন, সেগুলো ভিন্ন কথা। এবং বাংলাদেশে সুন্দর সঠিক নির্বাচনের মাধ্যমে প্রথম ক্ষমতায় এসেছিল একটি গণতান্ত্রিক কাঠামোর মাধ্যমে, সেটিও বলতে গেলে বিএনপি এসেছিল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ১৯৯১ সালে। ৭২-এর নির্বাচন বঙ্গবন্ধুর, সেটি একপাক্ষিক নির্বাচন, সেই নির্বাচন নিয়েও অনেক সমালোচনা আছে, এর জন্য আমি ওই নির্বাচনটির কথা বললাম না। তাহলে এই যে ৭৫ পরবর্তী সময় থেকে ২০০৯ সালের আগ পর্যন্ত, তাহলে সবগুলো সরকারই গণতান্ত্রিক ছিল এবং তখন দেশে কোনো নৈরাজ্য হয়নি, দেশের আইন শৃঙ্খলা বিঘ্নিত হয়নি। ২০০১ থেকে ২০০৬ সালের সেই কথা আমরা কি ভুলে গিয়েছি? তৎকালীন বিএনপি এবং জামায়াতের যেই সংখ্যালঘু নির্যাতন সহ যেই ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি তারা তৈরি করেছিল এই বাংলার মাটিতে, বাংলা ভাইয়ের মতন শীর্ষ জঙ্গি সন্ত্রাসীদের উত্থান ঘটেছিল সরকারি পৃষ্ঠপোষকতায়। তৎকালীন মন্ত্রী জনাব মুজাহিদি বলেছিলেন তখন যে বাংলা ভাই ইংরেজি ভাই বলে দেশে কেউ নাই, জামায়াত নেতা। তো এগুলো নাকি কেবলমাত্র মিডিয়ারই সৃষ্টি। পরবর্তীতে বাংলা ভাই ইংরেজি ভাই শায়েখ আব্দুর রহমান এরা কিন্তু অ্যারেস্ট হয়েছিল, বিএনপি অ্যারেস্ট করেছিল। দেশের মানুষ তখন কিন্তু এগুলো দেখেছিল। গাছে, উত্তরাঞ্চলে গাছে মানুষ মেরে উল্টো ঝুলিয়ে রেখেছিল। দেশের ৬৩টি জেলায় একযোগে সিরিজ বোমা হামলা হয়েছিল। এগুলো হয়নি বাংলাদেশে? আপনারা কি এমনটি বলতে চাচ্ছেন? প্রিয় দর্শক, আপনারাও কি এমনটি মনে করেন যে কেবলমাত্র ২০০৯ থেকে ২০২৪ সাল পর্যন্তই বাংলাদেশে নৈরাজ্য হয়েছে, গণতন্ত্র হরণ হয়েছে? এর আগে বাংলাদেশে গণতন্ত্র ছিল? যদি বলতে হয় তাহলে প্রকৃত গণতন্ত্র ছিল বাংলাদেশে কেবলমাত্র ১০ বছর, ৯১ থেকে ৯৬ এবং ৯৬ থেকে ২০০০। সেই ৯১ থেকে ৯৫ সাল পর্যন্ত যে সরকারটি ছিল সেটি সেই বিএনপির সরকার নিয়ে নানা বিতর্ক আছে। সেই বিএনপি কিন্তু সুন্দর সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর করেছিল না। একমাত্র ৯৬ সালে আওয়ামী লীগই সুন্দর এবং সুষ্ঠুভাবে বাংলাদেশের ইতিহাসে ক্ষমতা হস্তান্তর করেছিল তত্ত্বাবধায়ক সরকারের কাছে। এছাড়া বাংলাদেশের ইতিহাসে সবারই কালো অধ্যায় আছে। এখন যারা অনেক বড় বড় কথা বলেন, সবারই কালো অধ্যায় আছে, সবারই ১৫ই ফেব্রুয়ারির প্রশাসনের নির্বাচন আছে এদেশে। ১/১১-র সরকার কেন এসেছিল, ফখরুদ্দিন মঈনুদ্দিন কেন এসেছিল, ২০০৭ সালে কি হয়েছিল, এগুলো এদেশের মাটিতে ঘটেছিল। জনাব রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকে একাধারে রাষ্ট্রপতি এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করা হয়েছিল, যেগুলো নিয়ে অনেক ঘটনা ঘটেছিল। তখন আওয়ামী লীগ কর্তৃক লগি বৈঠা হয়েছিল, জামায়াত কর্তৃক প্রতিহত করার ঘোষণা দেয়া হয়েছিল, পরবর্তীতে ১/১১-র মতন ঘটনা ঘটেছিল। এগুলো তো এই দেশেই ঘটেছিল। এগুলো সবই ২০০৯-এর আগে ঘটেছিল, এগুলো কোনোটি ২০০৯-এর পরে নয়। তো এই সরকার যদি মনে করে থাকেন যে ৭৫ থেকে ২০০৯ পর্যন্ত বাংলাদেশে কোনো ইতিহাস নাই, অথবা ৭১ থেকে ২০০৯ পর্যন্ত, তাহলে এই সময়টি কি বাংলাদেশ ব্ল্যাঙ্ক ছিল, কোনো সরকার ছিল না? অথবা সবগুলো সরকারই গণতান্ত্রিক ছিল এবং খুব সুশৃঙ্খল ছিল, তাদের এমন কোনো কার্যক্রম ছিল না যেটি বিতর্কিত অথবা যেটি গণতন্ত্রের সাথে যায় না বা ন্যায় পরায়ণতার সাথে ছিল বা যায় না, এমনটি সকল সরকারই এমন ছিল।
হাওয়া ভবনের কথা আমরা কখনো শুনিনি। 10 ট্রাক অস্ত্র মামলা এদেশে ঘটেনি, বা ২১শে আগস্ট গ্রেনেড হামলাও এদেশে ঘটেনি। এমনটি কি ঘটেছিল? দর্শক, আপনারা কি মনে করেন? এই প্রশ্নগুলো রেখে আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার ইনশাল্লাহ আগামী পর্বে। আল্লাহ হাফেজ।